প্রচুর বাতাস। আর আমরা যাচ্ছি গিলগিট থেকে বালতিস্তানের আরেকটি শহর হুনজা ভ্যালিতে। আর এখানে হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে কারাকোরাম হাইওয়ে। এই হাইওয়ে করে আমরা হুনজার দিকে যাচ্ছি। এখানকার পরিবেশটা দেখুন। একটা টানেলে প্রবেশ করতেছি, এই দেখেন। সো আপনারা যারা হুনজা যাবেন এই টানেল যাওয়ার পথে পড়বে। মাউন্টেন গুলা দেখুন রে ভাই, কি অবস্থা, পাথরের গুলা স্ট্রাকচার ভাই।
কারাকোরাম হাইওয়ে পৃথিবীর অষ্টম আশ্চর্য বলা হয়, যেটি পাকিস্তানের গিলগিট বালতিস্তান অঞ্চলকে প্রাচীন সিল্ক রোডের সাথে সংযুক্তকারী একটি মহাসড়ক, যা চীনের জিনজিয়াং অঞ্চলের কাশগার থেকে পাকিস্তানের অ্যাবোটাবাদ পর্যন্ত প্রায় তেরোশো কিলোমিটার অবধি প্রসারিত। অ্যাবোটাবাদ থেকে মহাসড়কটি দক্ষিণ পশ্চিম দিক থেকে এন থার্টি ফাইভ হিসাবে প্রসারিত, যা পাকিস্তানের হাসান আবদাল গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের এন ফাইভের সাথে যুক্ত করেছে। একে ভয়ঙ্কর সুন্দর হাইওয়ে বলা হয়। এর প্রতিটি অংশে যেমন মৃত্যুর ফাঁদ রয়েছে, তেমনি তার দুই পাশে পাহাড়, পর্বত, নদী যে কোনো পর্যটকের হৃদয় প্রশান্তি জাগাবে। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সে হাইওয়ের ভয়ঙ্কর সুন্দর দৃশ্যগুলো।
সো আমরা আমাদের চেকিং কমপ্লিট করে বের হয়ে যাচ্ছি। আর এটিএমে যেতে হবে, সেখানে থেকে টাকা তুলতে হবে, কারণ আমার পকেটে টাকা নেই। এটা ছিল আমাদের হোটেল। আমি যদি আপনাদেরকে দেখাই, বাইরে হালকা বৃষ্টি আছে। এটা হচ্ছে আমাদের hotel, H R guest house. তো আপনারা যারা গিলগিটে আসবেন আপনারা অবশ্যই এই হোটেলে থাকতে পারেন, কারণ এটা অনেক সুন্দর একটা হোটেল, প্লাস চিপেস্ট প্রাইস। দুই হাজার আড়াই হাজার পাকিস্তানি রুপিসে আপনারা সুন্দরভাবে এখানে থাকতে পারবেন প্রতি রাতের জন্য। ওরা দুই হাজার চার্জ করে। তো রুমগুলো অনেক সুন্দর, পরিবেশও ভালো। তো আপনারা এখানে থাকতে পারেন। এখন আমরা এটিএমে যাব, গিয়ে সেখান থেকে টাকা তুলবো, তারপর খাওয়া দাওয়া করে করিমাবাদের জন্য আমরা রওনা দেব। আমরা যাচ্ছি হচ্ছে জুটিয়াল আড্ডার দিকে। এখান থেকে প্রায় হচ্ছে চার দশমিক ছয় কিলোমিটার দূরে গিলগিট সিটি থেকে। তো আমরা ওখানে খাওয়া দাওয়া করলাম, প্লাস এটিএমে অনেক ঘোরাঘুরি করলাম। এখানে ডুয়েল কারেন্সি আসলে এটিএম ছিল না, একটা এটিএমের কথা বলছে, এটা একটু দূরে, তো আমরা সেখানে যাইনি। তো আমরা হচ্ছে সুজুকি থেকে নেমে জুটিয়াল আড্ডাতে আসছি। এটা হচ্ছে বাস স্ট্যান্ড। এখান থেকে হচ্ছে আপনার হুনজা সিটিতে, তারপর হচ্ছে করিমাবাদ, হ্যাঁ হুনজা সিটির পাশে এখানে হচ্ছে বাসগুলো যায়। এই হচ্ছে আমাদের বাস, যে বাসে করে আমরা সামনে দুটা সিট নিয়েছি আর পাঁচশো করে আপনার পাকিস্তানি রুপিস নিচ্ছে। এখানে আরও বাস রয়েছে যেখান থেকে ইসলামাবাদ প্লাস অন্যান্য প্লেসগুলোতে যাওয়া যায়। তো আমার বন্ধু হচ্ছে নমিডিক সে হচ্ছে আপনার পিছনে ওর মালামাল রাখতেছে। এখন প্রচুর বৃষ্টিপাত হতেছে, আর আমাদের দেশে বৃষ্টিপাত হলে হচ্ছে আপনার মানুষের কাছে এটা আনন্দের বিষয়, কিন্তু এখানে হচ্ছে এই পাহাড়ি এলাকা, দেখুন কি পরিমাণ পাহাড়। এই দেখেন আমার পিছনে এখানে পাহাড় রয়েছে। পাহাড়ি এলাকা হচ্ছে আপনার বৃষ্টি হলে ওরা খুব আতঙ্কে থাকে। আজকে বৃষ্টি হচ্ছে না হয়ে হচ্ছে আমরা এই বাসের ছাদে করে আমরা হচ্ছে হুঞ্জা সিটিতে যেতাম, কিন্তু এখন আমাদের ভিতরে করে যেতে হবে এবং বৃষ্টিপাতের জন্য এই রাস্তাটা খুবই ভয়ঙ্কর, কারণ হচ্ছে এখানে হচ্ছে কারাকোরাম হাইওয়ে হয়ে আমাদের যেতে হবে। বাংলাদেশ সে আয়া ইয়া <laughs> शुक्रिया शुक्रिया।
बांग्लादेश से हो, हमारा ही है भाई है यार, भाई है हमारा भाई। हाँ अच्छा, बांग्लादेश कौन, इधर आओ ना, किधर भागते हो?
बांग्लादेश से आया
बांग्लादेश कौन सी जगह के हो आप?
चिटोंग से। वो चट्टग्राम है ना, वो चट्टग्राम से आया।
अच्छा अच्छा, हाँ हाँ हाँ, बहुत अच्छा, हमारा हमसाया मुल्क है, हमारा ही है, ठीक है, एक है। हम वीडियो बनाओ, वीडियो ये भी यूट्यूब पे देना है, ठीक है।
वीडियो बना रहा है, मुश्किल नहीं।
ये हमारा भाई है बांग्लादेशी, हमारा मेहमान है, ठीक है कि नहीं? बहुत अच्छे लोग हैं और ये हम एक ही हैं,
हाँ, नाइनटीन सेवेंटी वन हम एक था, अभी भी बाय बाय हो।
बिल्कुल एक था, अभी भी एक ही है, मसला नहीं है।
<laughs> इंशाल्लाह इंशाल्लाह।
चाय पिलाऊं आपको?
कितना नहीं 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 कितना टाइम लगेगा उधर हुंजा सिटी जाने के लिए?
बस डेढ़ दो घंटे लगते हैं।
दो घंटे लगेगा।
जी जी बिल्कुल ठीक है,
उधर का हालत तो अच्छा है अभी, इसीलिए हम थोड़ा प्रॉब्लम है उधर लैंडस्लाइडिंग हुआ तो इसके लिए थोड़ा प्रॉब्लम है, उधर में अच्छा है।
मसला नहीं है, कोई नहीं होता है, कोई मसला नहीं।
ओके, नहीं नहीं भाई साहब, शुक्रिया शुक्रिया, अस्सलाम वालेकुम।
और आपकी क्या खिदमत करें?
সো এখানকার মানুষ খুবই আন্তরিক, বাংলাদেশের কথা শুনে ওরা ক্যামেরার সামনে আসলো, বলছে আপনাদের কি খেদমত করতে পারি। তো আমরা অলরেডি খাওয়া দাওয়া করছি, যার কারণে হচ্ছে আমাদের কোনো এক্সট্রা কোনো কিছুর প্রয়োজন নেই। সো আমরা এখন যাবো হচ্ছে আপনার হুঞ্জা সিটিতে। সো আমরা আমাদের যাত্রা শুরু করলাম হুঞ্জা সিটির দিকে। এ হচ্ছে আমাদের ড্রাইভার ভাই, আর এ হচ্ছে আমাদের আমার বন্ধু, আমি, আরও পিছনে আমাদের অনেক যাত্রী আছে। আমরা মিনি বাসে উঠলাম, আইস গাড়িতে। এখান থেকে আমরা আমাদের যাত্রা শুরু করছি জুটিয়াল আড্ডা থেকে। আর এখন বাইরে বৃষ্টি হচ্ছে, এই দেখুন গ্লাসে প্রচুর বৃষ্টি, মানে এই দেখেন গ্লাসে বৃষ্টির স্পষ্ট পানিগুলো দেখা যাচ্ছে। আর সামনে হচ্ছে একটা পাহাড়। সো আমরা আস্তে আস্তে এগোচ্ছি হুঞ্জার দিকে। আমার পাশে আমার বন্ধু বাইরের দিকে তাকায় রয়েছে। বৃষ্টি হওয়াতে হচ্ছে আপনার একটু প্রবলেম এদিকে যাওয়ার জন্য। দেখা যায় এটা হচ্ছে গিলগিট, আর সিটিতে ঢুকার যে মেইন গেটটা সেটা, আর আমরা সেটা অতিক্রম করতেছি। আর বাইরে বৃষ্টি হচ্ছে, এটা হচ্ছে বড় প্রবলেম, এটা একটা ভয়ের বিষয়, কারণ এই পাশে হচ্ছে আপনার বৃষ্টি হলে ল্যান্ডস্লাইডিং হয়।
তো চলুন আমরা যাচ্ছি গিলগিটের দিকে। আর গিলগিট যেতে যেতে আপনাদেরকে আশেপাশের ভিউটা দেখাবো, বিশেষ করে কারাকোরাম হাইওয়ের দিনের যে ভিউটা সেটা দেখাবো। আমরা ওই দিন রাতের বেলা বিশাম সিটি থেকে দুসা তারপর হয়ে আমরা গিলগিট শহরে আসি। তখন রাতে প্রায় মধ্যরাত ছিল, যার কারণে আপনাদেরকে সম্পূর্ণ ভিউটা দেখাতে পারি না। কিন্তু আজকে দিনের বেলায় আমরা যাব হচ্ছে হুনজাতে, কারাকোরাম হাইওয়ে, সো যেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভয়ানক রাস্তাগুলোর মধ্যে একটি। তো যেতে যেতে আপনাদেরকে কারাকোরাম হাইওয়েটা দেখানোর চেষ্টা করব। এই দেখেন আমাদের সামনে বিশাল বড় বড় পাহাড়, এই দেখেন একটা, আর পাহাড়ের উপরে স্পষ্ট মেঘ দেখা যাচ্ছে, সাদা মেঘ। এনএইচ। এই দেখুন আমরা এখন একটা টানেলে প্রবেশ করতেছি, এই দেখেন। সো আপনারা যারা হুনজা যাবেন এই টানেল যাওয়ার পথে পড়বে। মাউন্টেন গুলা দেখুন রে ভাই, কি অবস্থা, পাথরের গুলার স্ট্রাকচার, বাইরে পাহাড়, আরেকটা টানেল এই দেখেন। অর্থাৎ যে জায়গাগুলো মাউন্টেন রিস্ক রয়েছে সেখানে হচ্ছে আপনার এই বড় বড় টানেল গুলো তৈরি করা হয়েছে। এই যে ছোট মিনি বাসের ছাদে করে আর আমরা যাচ্ছি গিলগিট থেকে বালতিস্তানের আরেকটি শহর হুনজা ভ্যালিতে। আর এখানে হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে কারাকোরাম হাইওয়ে। এই হাইওয়ে করে আমরা হুনজার দিকে যাচ্ছি। প্রচুর বাতাস। তো আমি কিছুক্ষণের জন্য ছাদে গিয়েছিলাম, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, যার কারণে আবার নেমে যেতে হয়েছে।
এখানে পাথর উপর থেকে পড়ছে, কি পরিমাণ রিস্ক দেখেন। এই দেখেন, এই যে পাহাড়, এটা হচ্ছে সম্পূর্ণটা পাথরের পাহাড়। যে কোনো টাইম হচ্ছে আপনার উপর থেকে পাথর খসে পড়তে পারে। এই দেখেন এদিকে পড়ছে উপর থেকে পাথর, এই দেখেন ভাই এখানে পাথর খসে পড়ছে, খুব বিপজ্জনক। সো আমরা হচ্ছে এখন সবচেয়ে বিপজ্জনক জায়গাটা দিয়ে যাচ্ছি, যেখানে যে কোনো মুহূর্তে আপনার উপর থেকে বিশাল এই পর্বতের উপর থেকে আপনার পাথর খসে পড়তে পারে। আর আমরা খুবই আতঙ্কে আছি, কারণ হচ্ছে আপনার অলরেডি বিভিন্ন জায়গায় আপনাদেরকে দেখালাম এখানে পাথর পড়ে আছে। আর এই পাশটা যদি আপনারা দেখুন বিশাল বড় খাদ, আর এদিকে হচ্ছে আপনার পাথরের স্লাইডিং হতে পারে। এই দেখেন কত পাথর, যে কোনো টাইমে হচ্ছে আপনার একটা পাথর খসে আপনার উপর থেকে পড়তে পারে। সো এক একটা পাথরের আপনার ওজন তো বুঝতে পারেন কি পরিমাণ থাকতে পারে।
সো এটা খুব বিপজ্জনক, এই জায়গাটা হচ্ছে আপনার সবচেয়ে বেশি বিপজ্জনক জায়গা। একদম পাথরের আমরা সাইড দিয়ে ঘেসে যাচ্ছি আমাদের। সো আপনাদের যদি সামনের জায়গাটা দেখাই, এই দেখেন, এই সামনের জায়গাটা দেখেন, একদম এই পাশটা কতটা রিস্কি এই জায়গাটা যাওয়া। এই জন্যই হচ্ছে আপনার এই যে আপনার এই কারাকোরাম হাইওয়ে কে আপনার বলা হয় পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক রাস্তা। এই একটা কারণে যে কোনো টাইমে হচ্ছে আপনার ল্যান্ডস্লাইডিং হতে পারে, যে কোনো টাইমে আপনার উপর থেকে পাথর পড়তে পারে, ঠিক আছে। আবার এদিকে খাদের বইও আছে। ভিউটা দেখুন এখন, ও মাই গড, কি ভয়ানক অবস্থা, ভয়ানক রাস্তা। আমরা যাচ্ছি হুনজাতে এই রাস্তা করে, খুব ভয় লাগতেছে এখন। ভিউটা দেখুন একবার, গাড়িও এগোতে পারতেছে না ভালো করে, এরকম উঁচু জায়গায় রাস্তা করা আছে। সে দেখুন আমরা কোথা থেকে আসছি, এখন কোথায় যাচ্ছি। পাহাড় দেখেন রে ভাই, রাস্তাগুলো সবচেয়ে বিপজ্জনক রাস্তা ভাই। এই দেখেন অবস্থা রাস্তা, আমরা কোথা থেকে আসছি দেখেন ভাই, কতগুলো রাস্তা। এই দেখেন রাস্তাগুলো দেখলে আপনার ভয় করে, বাইরের দিকে তাকাইলে আপনার এত ভয় করে, মানে এই অবস্থা, মানে রাস্তাটা দেখুন কত নিচ থেকে আমরা আসছি, এদিকে উপরে উঠছি, ওঠার পরে এখন আবার আমরা যাইতেছি রাস্তা ধরে। আর খুব সরু, সরু হওয়ার কারণে হচ্ছে আপনার খুব ভয় লাগে উপরে ওঠার সময়, কারণ এখান থেকে আপনার একটু যদি ভুল ক্রমে আপনার গাড়ি কোনো কিছু হয় তাইলে মনে করেন শেষ, একদম সাথে সাথেই জীবন এখানে চলে যাবে, এত রিস্কি। আমরা আরো উপরে উঠতেছি, দেখাই, এই দেখেন আমরা আরো উপরে উঠতেছি একটার পর একটা রাস্তা দিয়ে, খুবই বিপজ্জনক রাস্তা।
সো আমাদেরকে হচ্ছে যে গাড়িটা ছিল মিনি বাস, সেটা আমাদের কারিমাবাদ থেকে ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার দূরে নামাই দিয়েছে, যার কারণে কারণ ওইটা হচ্ছে সিটিতে যাবে আর আমরা যাবো কারিমাবাদ, সেখানে হচ্ছে আমরা অবস্থান করব। আর আমি তো আরেকটা হচ্ছে পাশে হচ্ছে আমাদের আরও দুজন আছে, ওনারা হচ্ছে করাচি থেকে আসছে পাকিস্তানের। সো আমরা এখন যাচ্ছি কারিমাবাদের দিকে, যার জন্য এই গাড়িতে করে যাচ্ছি। এই দেখেন পাশের ভিউটা অ্যামেজিং। দেখেন ভ্রমণ করলে সব রকম আপনার যানবাহনে যেতে হয়। এখন আমরা দাঁড়ায় যাচ্ছি, ঠিক আছে। দেখেন ভিউটা চমৎকার একটা ভিউ, এই দেখেন অসাম একটা জায়গা। আর গত কয়েকদিন যাবত আর আমরা এখানে আসার জন্যই সর্বোচ্চ চেষ্টা করতেছি, আর অবশেষে আমাদের গন্তব্যের দিকে আমরা যাচ্ছি, আর বেশি দূর নয়। অবশেষে আমরা কারিমাবাদ নামলাম। আর এটা হচ্ছে কারিমাবাদ একটা ভিজিটিং place, বিশেষ করে ফরেনারদের জন্য, তারা সবাই এখানে আসে।
Shipshal Pamir that is okay, but in uh, Pamir to in uh, Menglik that is a special shoes you need.
এখান থেকে হচ্ছে বিভিন্ন জায়গায় হাইকিংয়ের জন্য যায়। Rakaposhi mountain যে বেস camp, এখান থেকে বেশি দূরে নয়। তো সবাই প্রথমে এখানে আসে, তারপরে তাদের অ্যাক্সেসরিজ নিয়ে।
Where can I get those, like in my size?
আমার বন্ধু সেও একজন হাইকার, সো সে এখানে আসছে।
Not here?
আর সে এখন দোকানে হচ্ছে আপনার তার অ্যাক্সেসরিজগুলো কিনতেছে, যে স্টাফগুলো ওর দরকার। তো আমি ওর সাথে বসে আছি, কারণ হচ্ছে একটু পরে আমরা একসাথে রুম নেব, প্লাস হচ্ছে আমাদের currency দরকার আছে, কারণ আমাদের হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল কার্ড এখন সব জায়গায় হচ্ছে এই কার্ডগুলো support করে না।
And in uh, so how can I get possible for me to get these?
No, no, no. Uh, this shoes is not possible.
And if I
But this shoes is okay. Even Menglik is also okay, but this is not fixed for crampon, these shoes.
and for Menglik okay?
Yes, Menglik is okay, but depend in uh, crampon.
So I if I get crampons with them, it's okay for Menglik. Like these um, universal crampons, you know, you can put on any shoes.
Yeah, that that kind of uh, crampon if you get this. Uh,
So খাওয়া দাওয়া শেষ করে অনেক জার্নি করার পর হচ্ছে আমরা একটা গেস্ট হাউসে আসলাম, যেটা হচ্ছে করিমাবাদে। আর করিমাবাদ হচ্ছে এখানকার অর্থাৎ পাকিস্তানের সবচেয়ে বড় টুরিস্ট এরিয়া। এখান থেকে হচ্ছে হাইকাররা বিশেষ করে এদিকে বড় বড় যে পাহাড়গুলো বা হিলস মাউন্টেন্সগুলো রয়েছে এগুলো হাইকিং করে। আর এখানে যথেষ্ট পরিমাণ হাইকিংয়ের ইকুইপমেন্টস রয়েছে, যার কারণে এটা হচ্ছে একটা পর্যটক স্পট কারিমাবাদ, পাকিস্তানের গিলগিট থেকে প্রায় একশো কিলোমিটার দূরে। তো আমরা হচ্ছে এই গেস্ট হাউসটাতে আসি। এই দেখেন এটা হচ্ছে আমাদের রুম।
সো ডমিনিক এই বেডটা নিয়েছে আর আমি হচ্ছে এটা। আমরা যদি আমাদের বাথরুমটা দেখাই, এ হচ্ছে আমাদের বাথরুম, এই দেখেন। সো এটা হচ্ছে আপনার একটা প্রাইভেট ভিলা। আজকে রাত্রে হচ্ছে আমরা এখানে থাকবো। সো আজ এ পর্যন্তই, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।